হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, cyber security and ethical hacking এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আপনারা জানেন যে নেটের পরিস্থিতি খুবই খারাপ, বাংলাদেশের কোনো আপডেট আপনারা পাচ্ছেন না, বিশেষ করে ফেসবুক আপনারা ইউজ করতে পারছেন না, ইউটিউব ইউজ করতে পারছেন না, মোবাইল ডাটাতে অনেক সমস্যা করছে। তো এইটার সমাধান কি? গত ভিডিওতে আমরা একটা ভিপিএন দেখাইছিলাম, তো ওই ভিপিএনটাই আজকে আমরা দেখাবো যে আর একটা মেথডে আপনারা কিভাবে নেটটাকে ইউজ করতে পারবেন। তো প্রথমেই আপনি যে কাজটি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে আপনারা আলফা আলফা ভি টু রে যে ভিপিএনটা আছে এটা ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে, এটা ইনস্টল করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফোনে এটা ইনস্টল করা আছে। তো ইনস্টল করার পরে আপনারা যে কাজটি করবেন, গত ভিডিওটা যারা দেখে আসেন নাই তারা দেখে আসতে পারেন। তো আমি যদি দেখাই, আমার এখানে সিম ডাটা, এয়ারটেলের সিম ডাটা কানেকশন আছে। তো আমি এখন যদি যাই ফেসবুকে যাই, দেখতে পাচ্ছেন ফেসবুক লোডিং, এখানে লোড নিচ্ছে না, আমি ইউজ করতে পারছি না। আর নর্মাল যে ভিপিএনগুলো আছে ওইগুলোতে কিন্তু ইউজই করা যাচ্ছে না। তো আপনি যে কাজটি করবেন, আলফা ভি টু রেতে যাবেন, এইখানে যে কাস্টম, এখানে দেখবেন যে বিল্ট ইন প্যাকেজ আছে, আপনি কাস্টমে যাবেন, কাস্টমে গিয়ে এখানে গুগল ডট কম দিবেন। কারণ বাংলাদেশ থেকে কিন্তু ফেসবুক যে সার্ভার ছিল ক্যাশ সার্ভার বন্ধ করে দিছে, তারপরে ইউটিউবের ক্যাশ সার্ভার বন্ধ করে দিছে, সব কিছু বন্ধ করে দিছে, ওইগুলোর মাধ্যমে চলবে না। গুগল চলে, গুগল দিয়ে নেবেন। এখানে দেওয়ার পরে এখান থেকে কানাডা সিলেক্ট করবেন। আপনার এখান থেকে সার্ভার থেকে যে কোনো একটা সার্ভার সিলেক্ট করে নেবেন। আপনি এখান থেকে আপনি ক্লিক করে এখানে ফ্রি সার্ভারে গিয়ে আপনার সার্ভার সিলেক্ট করে নেবেন। দেওয়ার পরে কানেক্টেডে ক্লিক করবেন। কানেক্টেডে ক্লিক করলে যদি আপনারা এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করার পরে যদি দেখেন যে এখানে এইচটিটিপি কানেকশন টুক, এই যে এমএস দেখা, একটা নাম্বার দিয়ে এমএস দেখায়, তারপর তাহলে বুঝতে পারবেন আপনার কানেকশনটি সাকসেসফুল হয়েছে। এটার মাধ্যমে আপনি এখন নেট চালাইতে পারবেন। আর যদি এখানে সাকসেসফুল না হয় তাহলে কানেকশন চলবে না, অন্য একটা সার্ভার দিয়ে ট্রাই করবেন। কানাডার সার্ভারগুলো দ্রুত স্পিডে কাজ করে। আমি যদি যাই এখন, তো আপনারা দেখবেন আমি কিন্তু এখন আমার এখানে হাই স্পিডে ইন্টারনেট কিন্তু ব্যবহার করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন ডাটা ইউজ হওয়া শুরু করে দিছে। তো এইভাবেই যারা চাচ্ছেন যে নেট ইউজ করার জন্য, নেট ইউজ করতে পারছেন না, দেশের পরিস্থিতি ভয়াবহ, তারা আপডেটগুলো ফেসবুকের মাধ্যমে শেয়ার করার জন্য এই প্রসেসটা ফলো করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।